রোজা,
রোজা দাঁড়ালো, চোখ দুটো খিচে বন্ধ করে জোরে একটা শ্বাস নিয়ে ফিরে তাকালো। বাধ্য হয়ে এগিয়ে গেল। মৃন্ময় হাসি মুখে বলল,
what a coincidence. কেমন আছো রোজা?
রোজা জবাব দিল না। মৃন্ময় খানিক অবাক হলো, শান্ত গলায় বলল।
রোজা, ঠিক আছো? আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছিলাম।
রোজা রাগী গলায় বলল।
আমার জিজ্ঞেস করছেন কেন? আপনার তো ভালোবাসার মানুষের অভাব নেই। আমি তো আর এমনি এমনি বলি না যে হিরোদের ক্যারেক্টার খারাপ। There is a strong reason. মেয়ে দেখলেই ফ্লার্টিং শুরু না? মিষ্টি মেয়ে, দুষ্টু মেয়ে, আর কি কি আছে ডিকশনারিতে?
মৃন্ময় কিছুক্ষণ হতভম্বের মতো তাকিয়ে থেকে বলল।
মানে?
রোজা নাক ফুলিয়ে বলল।
কোনো মানে নেই। আপনার না জীবনেও বিয়ে হবে না।
মৃন্ময় হেসে বলল।
তুমি রাজি না হলে হওয়ার সম্ভাবনাটা বেশি।
প্রতি উত্তরে মৃন্ময়ের পাশ ঘেঁষে দাঁড়ালো রোজা। মৃন্ময় নীরব দৃষ্টিতে তাকিয়ে আছে আকাশে। থেকে থেকে মেঘের তীক্ষ্ণ ঘুরঘুর শব্দ মেতে উঠছে আকাশ। নদীর পানিতে বৃষ্টির কন্যা নিরন্তর নৃত্য যেন উদাসী মনকে করে তুলেছে প্রেমময়। এই বৃষ্টি ভেজা নীরবতা কাটিয়ে সামনে তাকিয়ে বলে উঠল মৃন্ময়।
কিছুদিন পর বুড়ো হয়ে যাব রোজা, বিয়ের বয়সটা পার হলো বলে। চলো না বিয়ে করে নিই।
রোজা অভিমানী গলায় বলল।
রেডিওতে ওই মেয়েটা আপনাকে ভালোবাসি বলেছে, শুনে মন খারাপ হয়েছে আমার। আমি আপনাকে একটুও ভালোবাসি না, বাসবও না কখনো।
মৃন্ময় মৃদু হেসে বলল।
এখনও বিয়ে করতে পারলাম না, বাবা যে কবে হব আল্লাহই জানে।
রোজা অন্যদিকে তাকিয়ে মৃদু গলায় বলল।
আপনি মেয়েটাকে মিষ্টি বলেছেন, তাতেও মন খারাপ হয়েছে আমার।
মৃন্ময় হেসে এক হাতে কোমর জড়িয়ে কাছে টেনে নিয়ে বলল।
নিজে তো ভালোবাসো না, অন্যকে খুব ভালোবাসতে দোষ। এত জলে জানতো।
রোজা লাজুক হেসে বলল।
5 বছর পর বিয়ে করব, চলবে?
মৃন্ময় হেসে ফেলল, দুষ্ট হেসে বলল। গাড়ির ডোকের ওপর বসে আছে রোজা। খানিকটা দূরেই গাড়িতে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে মৃন্ময়। রোজার লেপ্টে যাওয়া কাজল আর ভেজা স্নিগ্ধ মুখটার ওপর ঘুরে বেড়াচ্ছে তার মুগ্ধ দৃষ্টি। বেশ কিছুক্ষণ একইভাবে তাকিয়ে থাকার পর অধৈর্য গলায় বলে উঠল মৃন্ময়।
5 বছর একটু বেশি হয়ে যায় না? ডিসিশানটা একটু পাল্টানো যায় না রোজা?
রোজা স্পষ্ট গলায় বলল।
না, যায় না। 3 বছর অনার্স, 1 বছর মাস্টার্স আর 1 বছর বাবার অফিসে প্র্যাকটিস, মোট 5 বছর, তারপর বিয়ে।
মৃন্ময় একটা দীর্ঘশ্বাস ফেলে বলল।
পড়াশোনাটা তুমি বিয়ের পরও করতে পারবে রোজা, আমি কি তোমাকে আটকাবো? 5 বছর, ও মাই গড, কীভাবে সম্ভব?
কেন, 5 বছর পর কি আপনার ফিলিংস চেঞ্জ হয়ে যাবে? এই জন্যই বলি নায়করা ভালো না, মেয়ে দেখলেই হামলে পড়ার স্বভাব।
মৃন্ময় হেসে বলল।
একটু কাছে এসে বসো। আমার তো আবার হামলে পড়া স্বভাব, এত দূরে দূরে বসলে কি চলে? I am so excited. কী হলো, এসো।
রোজা আরেকটু সরে বসে আর চোখে তাকালো। মৃন্ময়কে যত দেখছে ততই অবাক হচ্ছে সে। দিন দিন রোজার প্রতি মৃন্ময়ের ব্যাপারটা খুব বেশি খোলামেলা হয়ে যাচ্ছে। মৃন্ময় যে এভাবে কথা বলতে পারে কল্পনা করতে পারেনি রোজা। কে জানে আর কত রূপ দেখতে হবে তার। কথাগুলো ভেবে বাচ্চাদের মতো মুখ করে বিড়বিড় করে বলে উঠল রোজা।
নায়করা এমনই হয়, লুচু।
মৃন্ময় নিঃশব্দে হাসতে লাগলো। হাসি থামিয়ে রোজাকে টেনে নিজের কাছে বসালো। সিরিয়াস হয়ে বলল,
বিয়ের জন্য তোমার ক্যারিয়ার বা পড়াশোনার ক্ষতি হোক তা আমি নিজেও চাই না রোজা, কিন্তু এঙ্গেজমেন্ট করে নিতে তো কোনো সমস্যা নেই। অ্যাটলিস্ট এঙ্গেজমেন্টটা করে নিই, তারপর তোমার যখন ইচ্ছে হবে তখন না হয় বিয়ে করো। তোমার আর আমার সম্পর্কের একটা রেসপন্সিভ নাম চাই রোজা। গার্লফ্রেন্ড শব্দটা আমার পছন্দ নয়। কেউ তোমাকে আমার গার্লফ্রেন্ড বলুক বা তোমাকে আমার সাথে বাজেভাবে জড়াক তা আমি চাই না। তুমি হ্যাঁ বললে তোমার বাবার সাথে কথা বলবো আমি। প্লিজ বোঝো একটু।
এতক্ষণে বৃষ্টির দাপট অনেকটাই কমে এসেছিল, কিন্তু আবারও আকাশ অন্ধকার করে এলো কালো মেঘে। বর্ষার দ্বিতীয় সপ্তাহে এমন ঢালা বর্ষণ অস্বাভাবিক কিছু নয়। তবুও রোজার মনে হচ্ছে এই বৃষ্টি শুধু তারই জন্য, তার স্পর্শ পেতে প্রকৃতির এই আয়োজন। রোজা গাড়ির উপর থেকে লাফিয়ে নামলো। আবারও ছমছম শব্দ করে বৃষ্টির পানি গিয়ে মিশতে লাগলো নদীতে। নদীও যেন সানন্দ বুকে টেনে নিচ্ছে তাদের। আচ্ছা, নদী বুঝি বৃষ্টিকে বড্ড ভালোবাসে? ভালো না বাসলে কি এভাবে পরমাদরে নিজের সাথে মিশে নেওয়া যায়? রোজার গায়ে হালকা গোলাপি রঙের শাড়ি, তার উপরে সাদা সুতোর কাজ। বৃষ্টির পানিতে শাড়িটা লেপটে গিয়ে আবেদনময়ী নারী রূপে ফুটে উঠেছে সে। শাড়ির আঁচল গেলে বেরিয়ে আছে মসৃণ পেটের এক কোণো। মৃন্ময় গভীর চোখে তাকাতে চোখ দুটো আটকে গেল তার কোমরে। 2 সেকেন্ডের মাথায় চোখ সরিয়ে নিয়ে আবারও তাকালো। এভাবে আর চোখ সরল না। ধীর পায়ে রোজার পিছনে দাঁড়িয়ে ফিসফিস করে কিছু একটা বলল। কথাটা কানে যেতে ছিটকে সরে গেল রোজা। শাড়িটা এদিক ওদিক টেনে নিয়ে হতভম্ব গলায় বলল।
ছি, কি অশ্লীল কথা! আপনি যে এমন ধরনের কথা বলতে পারেন আমি বিশ্বাসই করতে পারছি না।
মৃন্ময় মৃদু হাসছিল। রোজার কথা শুনে বৃষ্টির শব্দ ছাপিয়ে শব্দ করে হেসে উঠল। রোজা আবারও অবাক হলো, সে সাথে মুগ্ধ। বৃষ্টির রিমঝিম শব্দ আর মৃন্ময়ের থেমে থেমে হাসির শব্দ দুই মিলে যেন এক স্বর্গীয় সুর। মৃন্ময় রোজার কাছাকাছি দাঁড়িয়ে আলতো হাতে কাছে টেনে নিল তাকে। কোমরে দুহাত জড়িয়ে ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল,
আমার হাসি, কান্না, আদর, ভালোবাসা, অশ্লীলতা সবই তোমার থেকে শুরু এবং তোমাতে গিয়েই শেষ রোজা। 14টা বছর ধরে সত্যর চিহ্ন হয়ে পড়ে আছে এই মন, আবার অনন্ত এক মুঠো রোদ হয়ে নামো প্লিজ। একটু উত্তাপের জন্যই তোমার কাছে আসা। আমার উত্তাপ চাই রোজা, প্রেমময় উত্তাপ, রোজাময় উত্তাপ।
মৃন্ময়ের চোখে মুখে আকুতি আর রোজার চোখে হাসি মাখানো জল। চারপাশের বৃষ্টির ফোঁটার থেকেও কি ভীষণ সাদা সরল এই জল, ভালোবাসাময় সভ্যতায় ঘেরা এই জল। টেবিলে বসে চুপচাপ খাবার চিবাচ্ছে আরু। 2 সপ্তাহ হলো ঢাকার বাসায় ফিরেছে তারা। সব কিছু সে আগের মতোই আছে, তবু কোথাও একটা কিছু নেই। বড্ড ফাঁকা ফাঁকা লাগছে সব। আরিফের কপাল চিন্তার ভাঁজ। প্লেটের খাবার নাড়াচাড়া করতে করতে আরুর দিকে তাকিয়ে আছে সে। আরু বিবাহিত, কিন্তু এই সম্পর্কটা কি আদৌ মেনে নেওয়া যায়? রাফিনের হাতে তার এই ছোট্ট বোনটাকে কি তুলে দিবে সে? আরু বা রাজি হবে কেন? তাছাড়া সমাজ বা কি বলবে তাদের? আরুর আবার বিয়ে দেওয়াটা কি এতটা সহজ হবে? এর আগে সাইমকে নিয়ে পাড়া প্রতিবেশীর মধ্যে কানাঘোষা হয়েছে প্রচুর। তারপরও যদি আরুর বিয়ের খবরটা জেনে যায় সবাই, তাহলে কি ভালো কোনো পাত্র পাবে সে? পেলেই তার অবুঝ বোনটাকে সারাটা জীবন চরিত্রহীনার অপবাদ নিয়ে বাঁচতে হবে। তার সাথে দিতে হবে সাধ্যের বাইরে যৌতুক। মামরা বোনটাকে এভাবে ভাসিয়ে দিতে পারে না আরিফ। কথাগুলো ভাবতে কপালের ভাঁজটা আরও একটু কঠিন হয়ে এলো। কাঁধে লিনার হাতের স্পর্শ পেয়ে নড়ে চড়ে বসল আরিফ। লিনা শান্ত গলায় বলল।
কি হলো, খাচ্ছ না যে?
আরিফ হাসার চেষ্টা করে বলল।
সন্ধ্যায় তো নাস্তা করলাম, এখন আর খেতে ইচ্ছে করছে না নীলা। তুমি খেয়েছো? এই অবস্থায় এত কাজ করো, তার মধ্যে যদি ঠিক মতো খাবারটা না খাও তাহলে তো অসুস্থ হয়ে পড়বে তুমি। অসুস্থ হয়ে পড়লে আমি কদিকে সামলাবো বলো?
লিনা মৃদু হেসে বলল।
কে বললো ঠিকঠাক খাচ্ছি না? আমি বেশ আছি।
আরিফ লিনার হাতটি টেনে ধরে পাশের চেয়ারটাতে বসালো। প্লেটে খাবার তুলে নিয়ে হতাশ গলায় বলল।
আমি জানি তুমি কি খাও আর কি করো। তোমার শরীরটা এমনিতে দুর্বল নীলা, এই অবস্থায় বাসার সব কাজ করছো তুমি। তুমি বরং তোমার বাবার কাছে চলে যাও নীলা, এই অসুস্থ শরীরে।
আরিফকে মাঝপথে থামিয়ে দিয়েই বলে উঠল লিনা।
আর শরীরটা কি দুর্বল দেখেছো? এই অবস্থায় আমি বাবার বাড়ি গেলে দুদিন পর খুঁজেই পাওয়া যাবে না ওকে।
লিনার মুখে সামান্য খাবার তুলে ধরে নরম গলায় বলল আরিফ।
আর তুমি নিজের কথাটা কি কখনো ভাববে না নীলা? চলো না দিয়ে আসি, এবার একটু শুনো আমার কথা।
লিনা খাবারটুকু গিলে নিয়ে মাথা নিচু করে মৃদু গলায় বলল,
তোমাকে ছেড়ে থাকতে পারবো না আমি।
আরিফ কথাটা শুনে শুনল না। যথারীতি খাবার এগিয়ে দিতে দিতে ছোট্ট করে নিঃশ্বাস ফেলল। খানিক বাদে শুকনো মুখে বলল,
একটা কাজের মহিলার ব্যবস্থা করছি।
লিনা প্রতিবাদ করে বলল।
কি দরকার আরিফ? ধার শোধ, বাবার ওষুধ, আরুর ওষুধ, বাসার বাজার, এসবে তো টানাপোড়া পড়ে যাচ্ছে। তার মধ্যে বুয়া, ঢাকা শহরে বুয়া এত সস্তা।
আরিফ শক্ত কণ্ঠে বলল।
সেটা আমি বুঝবো। টাকার চেয়ে তোমাকে আমার বেশি প্রয়োজন নীলা, সাথে আমার বাচ্চাটাকেও প্রয়োজন।
আরিফ লিনার ছোট্ট করে কথা বললেও হালকা পাতলা কান এসছে আরুর। আরু এতক্ষণ চুপ থাকলো, এবার সাহস করে কথা বলল।
ভাইয়া, আমি তো আসছি, বাসার কাজে আমি হেল্প করব ভাবিকে, তুই চিন্তা করিস না। এমনিতেও সারাদিন খালি হাতে বসে থাকতে একদম ভালো লাগে না, কিন্তু ভাবি আমায় কিছু করতে দেয় না, কিছু ধরার আগেই থমকে ওঠে।
লিনা হেসে উঠে বলল।
বাচ্চা একটা মেয়ের কি পাকা কথা দেখেছো? এইটুকুন তুই কি কাজ।
আরু অবাক হয়ে বলল।
এইটুকুই, আমি এইটুকুই, একদম না। এবার বিষে পা দিলাম। ভাইয়া তুই বল, আমি এইটুকুই।
আরিফ শুকনো হাসি দিয়ে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল।
তুই আমার কাছে সব সময় এতটুকুই বোন।
লিনা মৃদু হাসলেও ভারী মনে তাকিয়ে রইল আরিফের যাওয়ার পথে। আরিফ কিছু না বলে সবটা বুঝতে পারছেন লিনা, কিন্তু কি করবে সে? কিভাবে কমাবে আরিফের চিন্তা? এত মানসিক চাপ মানুষটা কি করে সহ্য করছে কে জানে। লিনার কান্না পেয়ে যাচ্ছে। আরিফকে জড়িয়ে ধরে কাঁদতে ইচ্ছে করছে। এত চেষ্টা করেও কেন আরিফের কষ্টগুলো ছুঁড়ে ফেলে দিতে পারেনি লিনা, কেন? ঘড়িতে 1:30 বাজে। নিস্তব্ধতা এই রাতের আধারে ভেদ করে মাত্রই কাজ সেরে বাড়ি ফিরল রাফিন। শোবার ঘরে ঢুকতে কেমন একটা শূন্যতা ছেয়ে ধরল তাকে। গত 2 সপ্তাহ ধরে এমনটা হচ্ছে তার। সারাদিন কাজের চাপে ব্যস্ত থাকলেও বাড়ি ফিরে সময় করে আরুর কথা মনে পড়ে তার। আরুর হাসি মাখা ছবিটা দেখে বুকের ভিতর শীতল শিহরণ বয়ে যায়। আরুকে কাছে পেতে ইচ্ছা করে, ওর কথা শুনতে ইচ্ছা করে।
ওর কথা শুনতে ইচ্ছা করে। চারপাশের বাকি সব কিছুকে ভয়ানক রকম তেতো লাগতে শুরু করে। রাফিন ফ্রেশ হয়ে কফি হাতে বারান্দায় গিয়ে দাঁড়ালো। আকাশটা ঘমট রূপ ধরে আছে আজ। চারপাশটা স্তব্ধতা কাটিয়ে বাতাসের সাথে তাল মিলিয়ে থেকে থেকে কেঁপে উঠছে। তার সাথে কাঁপিয়ে তুলছে রাফিনকেও। তার এই নিষ্ঠুর বুকটাতে একটি কোমল মনের অস্তিত্ব খুঁজে পাচ্ছে সে, যেখানে কামনার দায়ে নয়, ভালোবাসার দায়ে আরুকে কাছে পেতে ইচ্ছা করে বারবার, আরুকে ভাবতে ইচ্ছা করে, রাত জাগতে ইচ্ছা করে, কখনো কখনো রাগে আরুকে নিজের সাথে পিষে ফেলতে ইচ্ছা করে। সারাদিন নিষ্ঠুর বন্য রাফিন রাতে হয়ে পড়ে শান্ত। ধরা দিতে চায় কারো বুকে। ভালোবাসা নামক শব্দটা যে রাফিনের থেকেও নিষ্ঠুর, রাফিনের থেকেও বন্য। রাফিন তো মানুষকে খুন করে মুক্তি দেয় চিরতরে, কিন্তু ভালোবাসা খুন করে চলে প্রতিটা মুহূর্তে, শরীরের প্রতিটি লোমকে শিহরে তুলে, শরীরের প্রতিটি অঙ্গকে সুখময় বেদনায় পিষ্ট করে। এই যন্ত্রণা কি সহ্য করা যায়? রাফিন পারে না, কিছুতেই সহ্য হয় না তার। তবু এই অসহ্যকর বিষয়টিতে আটকে পড়ে সে, দুর্বল হয়ে পড়ে। নিজেকে বোঝার আগে অন্য কাউকে বুঝতে ইচ্ছা করে, অন্য কাউকে নিঃশ্বাসের উত্তাপে তপ্ত হতে ইচ্ছা করে। সে অন্য কেউটা যে শুধুই আরু। সকালের দিকে ঘুম কেড়ে আড়মোড়া ভাঙতে পায়ের কাছে কিছু একটা ঠেকল। কৌতূহল নিয়ে উঠে বসল মৃন্ময়। কম্বল সরাতে পায়ের কাছে লাল রঙের একটা বাক্স চোখে পড়ল তার। মৃন্ময় ভুরু কুঁচকে তাকালো। সতর্ক চোখে একবার দরজার চোখ রেখে আবারও বাক্সটির দিকে তাকালো সে। ধীর স্থিরভাবে হাতে তুলে নিল বাক্সটি। বাক্সটা সাদা রঙের ফিতে দিয়ে আটকানো। মৃন্ময় একটানে ফিতেটা খুলে ভিতরে চোখ রাখল। ছোটোখাটো একটা কেক। মৃন্ময় বিস্মিত হলো। খানিক বাদে তৃপ্তিময় হাসি ফুটল তার ঠোঁটে। কেকের পাশে রাখা চিরকুটটা তুলে নিয়ে মেলে ধরল সে।
দৃষ্টিজালে জড়ায় ওকে হাজারখানা চোখ, ধ্বনির ঝড়ে বিপন্ন ওই লোক। জন্মদিনের মুখর তিথি যারা ভুলেই যায়, দোহাই ওগো তাদের দলে লও এই মানুষটাকে। আচ্ছা, এত এত ফ্যানদের ভিড়ে আমায় কি মনে পড়ে নায়ক সাহেব? সবার এত এত শুভকামনার ভিড়ে আমার মৃদুকণ্ঠতা কি কানে লাগে? লাগলে বলুন তো কি বলছি আমি?
মৃন্ময় হেসে ফেলল। 2 সপ্তাহ ধরে ফোন দিতে দিতে হাত ব্যথা হয়ে যাওয়ার পরও ফোন তুলেনি রোজা।
কেন তুলেনি কে জানে। মৃন্ময়ের মনে হচ্ছে ফোনটা না তুলে বেশ করেছে রোজা, নয়তো সকালবেলায় এই চমকটা এতটা খুশি হয়তো হতো না সে, কখনো নয়। আজ অনেক বছর পর নিজের জন্মদিনটার জন্য আনন্দ লাগছে মৃন্ময়ের, প্রচণ্ড আনন্দ। মৃন্ময় বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। সাথে সাথে দরজা থেকে বলে উঠল সোহেল,
শুভ জন্মদিন স্যার।
মৃন্ময় মৃদু হাসল। সোহেল মন খারাপ করে বলল,
বিভিন্ন জায়গায় আপনার জন্মদিনের পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে, এবারও কি বেরোবেন না স্যার?
মৃন্ময় হেসে বলল। সোহেল হাসল। সোহেলের হাসির কারণটা ঠিক ধরতে পারল না মৃন্ময়। ফ্রেশ হতে ওয়াশরুমের দিকে পা বাড়ালো সে। ওয়াশরুম থেকে বেরিয়ে রোজার দেওয়া চিরকুটটা খুব যত্ন তুলে রাখল সে। দ্রুত পায়ে নিচে নেমে গেল নাস্তা করবে বলে। টেবিলের কাছাকাছি যেতেই আবারও অবাক হলো। চেয়ার টেনে বসতে বসতে বলল,
এই সকালে এত কিছু রান্না করিয়েছো কেন সোহেল? আমার জন্মদিনটা বাকি দিনের মতোই সাদামাটা থাকে, তাহলে এসব কেন?
জবাবে হাসল সোহেল। মাথা চুলকে একটা চিরকুট এগিয়ে দিয়ে চুপচাপ মুখ টিপে হাসতে লাগলো। মৃন্ময় ভুরু কুঁচকে কাগজটি হাতে নিয়ে একবার সোহেলের দিকে তাকালো। মুহূর্তে নজর ফিরিয়ে নিয়ে আবারও কাগজটির দিকে তাকালো। কাগজটি মিলতে চোখ পড়ল গুটি গুটি অক্ষরে লেখা,
আপনি তো দারুণ ধুরন্ধর ব্যক্তি, সব থেকে কঠিন কঠিন রেসিপিগুলো পছন্দের তালিকায় যোগ করে বসে আছেন। আমি শিওর আপনি টেস্ট করার আগে রেসিপি দেখেছেন। সবচেয়ে কঠিন রেসিপিগুলো দেখে নিয়ে ঘোষণা করেছেন ইহা আমার প্রিয় খাদ্য। এই জন্যই বলি নায়করা ভালো না। জানেন কতটা কষ্ট করতে হয়েছে আমায়? এবার সবকটা আইটেম ফিনিশ করবেন, ডায়েট ফাইট ভুলে যান। পুরো 2 সপ্তাহ ধরে চেষ্টা করে রান্নাগুলো শিখেছি আমি। না খেলে বিয়ে তো দূর, এঙ্গেজমেন্টও ভুলে যান। আর শুনুন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন মিস্টার হিরো।
চিঠিটা পড়ে হেসে ফেলল মৃন্ময়। চিঠিটা ভাঁজ করে পকেটে রাখতেই বুকে বয়ে গেল ভালো লাগার জোয়ার, অদ্ভুত এক ভালোবাসার জোয়ার। মৃন্ময় খাবারগুলো মুখে তুলতেই তুমুল গতিতে ছুটতে লাগলো হৃৎপিণ্ড নামক যন্ত্রটি। তার সাথে বাজতে লাগলো রোজা নামক মায়াবতী মেয়েটার নাম।